শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত কথা প্রথমে বন্দিন আমি দেব গজানন দাতা আর বিঘ্ন বিনাশন হরগৌরী বন্দিন বিরিঞ্চি নারায়ণ বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দিমুনি বন প্রণমিন সত্যপী নিয়থাসীন যাহার কৃপায় হয় ভুবন ও অখিল লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী শুনো শুনো সর্বজন হয়ে এক চিত যার যে পাইবে বর মনা বাঞ্ছিত গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায় ভিক্ষা করি কাটে সুখ নাহি পায় একদিন সেই দিজ ভ্রামিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির দেখ দেখিয়া দয়াদ্র দ বড় হইল সত্যপীর দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন দিজে কয় নারায়ণ শূন্য মহাশয় কী কারণে কাদ বসিয়া থায় দ্বিজো বলে কি হইবে বলিলে তোমায় ফকির বলেন দিজ ক্ষতি কি বাতায় দ্বিজো বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে আমারে পুজো হো তবে দুঃখ যাবে দূরে দ্বিজ বলে নিত্য পুজি শিলা নারায়ণ তাহা ভিন্ন না করিব স্নেচ্ছ আচরণ হাসিয়া ফকির বলে শুনো দ্বিজ বর পুরাণ কোরআ কিছু নাহি মতান্তর রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ ত্রিজগতে এই দুই জানিবে অভেদ এই বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ শঙ্খচক্র গদাপদ্মধারী চারি হাত মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী করিল প্রচুর স্তব গদগদ গদ বাণী দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায় পূজার পদ্ধতি কি বা বলো হে আমায় ফকির বলিল তবে শুনো দিজ পূজার পদ্ধতি যথা বলি অতঃপর বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে গম কিংবা চূর্ণ সওয়া সেরে সওয়া কলা ছড়া কলা করিবে আয়োজন সওয়া গণ্ডা গুবাক আর পণ সওয়া পান সওয়াসেরা চিনি কিংবা গুড় ক্ষীর তাতে সন্তুষ্ট হই আমি সতীপীর চিনি আর ক্ষীর যদি নাই যার নাই শক্তি দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি বসিবে সকল ভক্ত হয়ে এক মন এক মনে ভক্তি ভরে করিবে পূজন পূজা অন্তে ব্রতক শুনিতে শ্রবণে ভক্তিতে পূজা করা শাস্ত্রের বিধানে সতীপীর বলে সবে মাথে দিবে হাত নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান এত বলি নারায়ণ হন অন্তর্ধান ভক্তি ভরে হয়ে হরসিত কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত ব্রহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত পূজা হেতু আয়োজন করে বিধিমত ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ পূজার কৃপায় দ্বিজ লাভিলোভ সম্পদ কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল ভক্তিভরে ব্রহ্মণরে জিজ্ঞাসা করিল ব্রহ্মণ তাদের বলে বিধান সমস্ত কাঠুরিয়া পুতিবারে হইল বড় সিন্নি যে করিল তারা বিধি সহকারে দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে অতঃপর সদানন্দ সাধু একজন কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টমন জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল সাধু বলে অপ্রতুল নাহি অন্যধ্যানে কন্যা নাই দুঃখতায় সদা উঠে মনে যদ্যপি আমার এক জনমে তনয়া সত্যদে পূজা করি আনন্দিত হইয়া এত গেলি গেল সাধু অঙ্গীকার করি যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিল যথাকালে কন্যাটির বিবাহ যে দিল অতপর সাজাইল সপ্তমধুকর জামাতা সহিত সাধু চলিল সত্তর দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি সেই রাজ্যে সদাগারে মিলাইল বিধি রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া প্রমাদ ঘটিল তার নাহিদিয়া, রাজার ভাঙার মাঝে ধনা দিজা ছিল রাত্রিতে আসিয়া সাধুর তরি পূর্ণ হল ছল পেয়ে রাজা তার তরি লুট করে শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে রাজা বেশে কোটাল মশানে লয়ে যায় পাত্র অনুরোধে তারা উভে প্রাণও পায় কারাগারে বন্দি থাকে শ্বশুর জামায় কি কহিব উভয়ের দুঃখের সীমানায় এখন সাধুর পত্নী আশ্রতার সুতা পতির বিলম্ব দেখি মহাশোক যুক্তা সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া সব শুনি সেথা মানত করিল পিতা আসে কামনা করিল শ্বশুর জামাতা যেথা বন্দিকার আগারে নারায়ণ স্বপ্নে সেই নৃপবরে শুনো হে মহারাজ আমার বচন কলিকালে পুজি আমি সত্যনারায়ণ সদাগর দুইজন শ্বশুর জামাই বন্দী আছে তোমারে জানাই প্রভাত হইলে তগমি দুই সদাগরে দশ গুণ ধন দিবা তুষিবে আদরে এত বলি ধরিলেন আসল মূরতি স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি মুক্ত করি সদাগরে বহু ধন দিল তরিপূর্ণ করি রাজা বিদায় করিল বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ ফকিরের বেশে পথে দিল দর্শন ফকির বলেন শুনো হে সদাগর ফকিরের কিছু ভিক্ষা দাও যাও ঘর শুনি সদাগর তারে অবজ্ঞা করিল তরির সামগ্রী যত তুষাঙ্গার হইল দেখি তাহা সদাগর করে হায় হায় ধরনী লোটায় ফরে ফকিরের পায় অবশেষে ফকির তাকে কৃপা কইল ধনশ্চর্যে তরি পুনঃ পরিপূর্ণ হইল উত্রিল ঘাটে শুধু সাধু হইল কলা হল সাধু রমনীকন্যা শুনি কতু হল তরির সামগ্রী যত ভান্ডারিতে লইয়া সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া সকলে প্রসাদ নিল জোর করে পানি প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী তাহা দেখে সত্যদেব কুপিত হইল জামাতা সহিত তরিতে জলেতে ডুবালো হাহাকার করে করে সবাই পড়িয়া ভূমিতে শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে হেনকালে দৈববাণী হইল আচম্বিত শির্নি ফেলিয়া কন্যা কইল বই পড়িত শুনি কন্যা সেই শির্নি চাটিয়া খাইল জামাতা সহিত তরী ভাসিয়া উঠিল তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি করিলেন সওদাসের সোনার শিরনি স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি সোনা হাতে আটায় সন্তোষ হই আমি স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে আটার সিন্নি করি পূজা সবই শেষে ক্রমেতে প্রচার হলো সবার আলয় ভক্তিভরে পুজিলেই আশাপূর্ণ হয় এক মনে কিংবা পূজে নারায়ণ সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন সিন্নি মেনে যেই জন হয় দুই মনা কদ্যপি না হয় সিদ্ধ তাহার কামনা